চিকু অপেক্ষা করছিলেন, চিকু বল পেয়েছেন এবং
গোল মাইকেল, আগে একটা গোল আসতে পারে কিন্তু, এবং গোল কিংসলে, ভালো গোল, ভালো গোল,
গোল! উদ্দেশ্য কিংসলে, কিংসলে, ও নো বা প্রান্ত থেকে আক্রমণে যাচ্ছেন, ভারী সুন্দর, বা প্রান্ত থেকে আক্রমণে যাচ্ছেন, ভারী সুন্দর একটা হিল করেছেন
ভালো। আবারও কিন্তু আক্রমণে কাউন্টার অ্যাটাকে শরীফুল, গোল হতে পারে, গোল শরীফুল আলী, নাই অ্যাডভান্টেজ চিকু,
শরীফুল। ও নাইস, শরীফ এবারে কিন্তু না, বাধা দিয়েছিলেন চিকু, শট করেছিলেন ভাস্কর, কিন্তু অবধারিত পতন।
ভালো সেভ ভাস্কর দা, লাভলি,
কিন্তু ফুটবলার বাবলু শট,
ভালো সেভ শঙ্কর দা, ভালো সেভ।
বাবলু ফারুক, ও নো নো, চমৎকার শট একেবারে সেখান থেকে
মোহনকে ফারুক, ও লাভলি শট, পোস্টে লাগলো কিন্তু বলটা।
স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে
এদিকে রয়েছে ঘোষ ব্রাদার্স দত্তপুকুর, গোলে রয়েছে ভাস্কর দা, বাবলু রাও, জাস্টিন কিংসলে রয়েছে, সাজ্জাক রাজেশ এবং কিন্তু ফারুক হোসেন, এবং সেই সাথে রয়েছে সুরাজ।
সংবর্ধনা জানাবো জেকে টাইলসকে, ওনারকে পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন আবি করে নেওয়া হবে।
অনেক ভালো টিম, ব্যালেন্স। এদিকে রয়েছে জেকে টাইলস, জেকে টাইলস গোলে রয়েছে শঙ্করদা, রয়েছে চিকু, রয়েছে শরীফুল আলী, সুরাজ মুন্সি, পিন্টু রাও, চিকু রয়েছে এবং প্রিন্স এবং মাইকেল আছে, প্রিন্স এবং মাইকেল।
ঘোষ ব্রাদার্স এবং জেকে টাইলস উভয় দলের টিম ওনার যারা আছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা
এদিকে রয়েছে মাইকেল, অনেক ব্যালেন্স টিম কিন্তু।
টিম ওনারকে বরণ করে নিচ্ছেন।
মোহামেডান স্পোর্টিং ঘুরে সন্তোষ ট্রফিতেও খেলেছিলেন শঙ্কর রায়, তুলে দিয়েছেন একেবারে সেখান থেকে
গোল করলো চিকু, প্রথম অ্যাটেম্পটে কিন্তু চিকু গোল করে গেল। চিকু, চিকু প্রথম অ্যাটেম্পটে জেকে টাইলস কিন্তু গোলটা করে গেল।
মাঠের মধ্যে ঢুকবে না, যার গোল ওই জায়গা থেকে ক্লিয়ার করে দেবে চিকু। শুরুতেই কিন্তু 1-0 গোলে এগিয়ে গেল জেকে টাইলস।
খেলা শুরুতেই গোল এসে মানে খেলাটা কিন্তু সেই হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, দারুণ ম্যাচ হবে কিন্তু।
গোলরক্ষক ভাস্কর, ভাস্করের পায়ে বল,
ঘোষ ব্রাদার্স আপাতত পিছিয়ে পড়লো কিন্তু,
ডিফেন্ডিং থার্ড থেকে লম্বা শট করেছেন বাদিক বরাবর, ও নো, মুহূর্তের মধ্যেই কিন্তু চিকু
ফাউল হয়ে গেল।
ফাউল করে ফেলেছেন, ফাউল থেকে কিক নিচ্ছেন উদ্দেশ্য Prince, Prince back to goalkeeper Shankar, forward through.
মাইকেল থেকে Prince, Shariful, throw হয়ে গেল। খেলার শুরুতেই কিন্তু গোল এসেছে। অপোনেন্ট টিমও কিন্তু ভালো টিম, ব্যালেন্স টিম।
প্রথমার্ধের শুরু থেকে কিন্তু একটা চাপ তৈরি করছেন
দেখা যাক তারা গোল পরিশোধ করে খেলাতে ফিরতে পারে কিনা।
Bablu, Suraj, Kingsley,
Kingsley,
Kingsley
সুরাজ থেকে Bhaskar,
Back to goalkeeper Bhaskar তুলে দিয়েছেন ডান প্রান্ত বরাবর, ওখানে রয়েছেন জাস্টিন, হেড করেছেন বক্সের মধ্যে বল, গোলরক্ষক শঙ্কর।
লাভলি জাস্টিন, প্রিন্স সরাসরি গোল কিক হয়ে গেল।
দেখুন কিভাবে কভার বনগাঁ ছেলে এবং তার সাথে রয়েছেন রাহুল কর্মকার, বল দখলের লড়াই।
জাস্টিন ভার্সেস প্রিন্স, ভালো বল শরীফুল থেকে চিকু, আবারও
দেখুন প্রিন্স এবং জাস্টিনের মধ্যে ভালো সুন্দর একটা ওভারল্যাপ, আবারও কিন্তু চিকু বল পেয়েছেন, আবারও Chiku back to goalkeeper Shankar. Jagdikata sporting club আয়োজিত ফুটবল উৎসব 2025। শঙ্কর মাঝ মাঠে বল রেখে দেখুন এবারে কিন্তু কিংসলে তাড়া করেছেন, ডান দিক থেকে বল পেয়ে গেছেন মাইকেল,
মাইকেল থেকে চিকু, প্রথম গোলটা করেছে চিকু। সুরাজ Prince,
ও nice, Suraj Munshi, Prince back to goalkeeper Shankar.
Michael থেকে আবারও goalkeeper Shankar.
তিনি সতীর্থ সকল খেলোয়াড়কে একেবারে প্রতিপক্ষের সীমানায় রেখে শঙ্কর তুলে দিয়েছেন বাদিক বরাবর, বাড়ির সুন্দর হেড করেছেন, দেখুন কিভাবে আবার
ও চিকু, ও পোস্টে লাগলো। প্রথম গোলটাও কিন্তু হেডে এসছে।
Chiku, Kingsley back to goalkeeper Bhaskar.
Kingsley, Bhaskar,
YouTuber রয়েছে যারা এই ম্যাচ কভার করছেন।
ফারুক।
ডান দিকে রয়েছেন ফারুক, সন্তোষ ট্রফি খেলেছেন বাংলার হয়ে, গোল শোধ করতে হবে সেই প্রবণতা কাজ করছে তাদের মধ্যে।
এটা 3 নম্বর ম্যাচ চলছে, 3 নম্বর খেলা।
ফারুক, চিকু, ও বারো সুন্দর দেখুন পাটি লম্বা করে
চিকু থেকে বাবু, শরীফুল,
শরীফুল, ও নো শরীফুল, বাদিক থেকে সুরজ, সুরজ মুন্সি, দেখুন কিভাবে ফারুক, জাস্টিন, চমৎকার তিনটি পাস খেলেছেন, তিনজনের মধ্যে একটা প্যারালাল রেখে সেখান থেকে আবার একটুখানি দেখুন আক্রমণ কিভাবে বিল্ড আপ করেছেন, আবারও নিচে নামিয়ে এনেছেন, ডান দিকে রেখেছেন ফারুকের কাছে, ফারুক হোসেন, ফারুক আবারও ভাস্করের কাছে দিয়ে দিয়েছেন। ও নো, ওখানে কিন্তু চিকু অপেক্ষা করছিলেন, চিকু বল পেয়েছেন এবং
শো হয়ে গেল গোল। Michael again, Michael again, Michael again goal. আরো একটা গোল কিন্তু হয়ে গেল। তবে এই মুহূর্তে আরো একটা গোল কিন্তু চলে এলো এবং ফিনিশ করলো মাইকেল।
জাস্টিন,
অ্যাসিস্টটা খুব সম্ভবত প্রিন্স করলো বা চিকু করলো।
শরীফুল বল পেয়েছেন, শরীফুল থেকে চিকু, বাড়ির সুন্দর রিসিভ, দেখুন কিভাবে
জেকে টাইলস কিন্তু 2-0-তে আগুয়ান আপাতত, আর পিছিয়ে রয়েছে এই মুহূর্তে ঘোষ ব্রাদার্স, 2-0-তে পিছিয়ে রয়েছে।
Prince back to goalkeeper Shankar, Shankar Roy বল ডান দিকে দিয়ে দিয়েছেন শরীফুল, শরীফুল ইসলাম, শরীফুল সুইচ করেছেন ডান দিক থেকে বাঁ দিকে, কিন্তু ওখানে হেড করে বলটি নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেননি।
যদিও ভালো টিম ঘোষ ব্রাদার্সও। শঙ্কর থেকে শরীফুল আলী,
কিংসলে বল পেয়েছেন, কিংসলে ডান দিক থেকে ফারুক, সেন্টার রাখতে পারলেন না।
কিংসলে, ভালো বল, সুরাজ, না বলটা কিন্তু ড্রপে এলোমেলো হয়ে গেল,
গত 23 তারিখে হলদিয়াতে শট নিচ্ছেন শঙ্কর, ফরওয়ার্ড করেছেন উদ্দেশ্য চিকু, কিন্তু দেখুন ওখানে ফলস করতে গিয়ে বল কিন্তু বেরিয়ে গেছে মাঠের বাইরে।
যার জন্য শটটা ঠিকঠাক হলো।
থ্রোয়িং থ্রো করলেন, তাড়াহুড়ো পেছন দিকে উঁচু করে তুলে দিয়েছেন শট করে, চিকু হেড করেছিলেন সরাসরি ভাস্কর।
সরাসরি গোলকিপার, গুটি গুটি পায়ে ভাস্কর দা,
1-2 1-2 করে কোনো অনেকটা এগিয়েছেন, একেবারে সেন্ট্রাল লাইনের উপর থেকে ডান দিকে পাস করে দিয়েছেন ফারুককে। ফারুক, বাবলু, সুরজ মুন্সি এগিয়ে এসে বলটি ক্লিয়ার করেছেন। আবারও ফারুক,
ও সুরাজ, বাবলু, না বলটা পাসিং ঠিকঠাক হলো না কিন্তু
বাবলু, ও নো, মিসপাস মানুষ। কিছুক্ষণ আগেই সম্মানীয় চেয়ারম্যান তিনি বলছিলেন যে আমরা যে ফুটবল প্রত্যেকে মাঠে যেতে পারেন না, কিন্তু এই খেলাতে উপস্থিত থাকেন।
ফাউল হবে, অবশ্যই ফাউল। ফাউল থেকে ফ্রি কিক
তুলে দিয়েছেন মাইকে।
হয়েছিল তা।
For first half, 1 minute at a time. দুই দলেই দুজন করে বিদেশি রয়েছে, তা সত্ত্বেও এখনো পর্যন্ত আমাদের ঘরের ছেলেরা কিন্তু একটা দারুণ মুন্সিয়ানা তারা দেখাচ্ছেন। একবার বাদিকে Michael, back to goalkeeper Shankar. 2-0 গোলে গিয়ে আপাতত প্রথম রাউন্ডের চতুর্থ match Preeti tea house versus JP sweets.
Michael second গোলটা করেছে মাইকেল,
তুলে দিয়েছেন একেবারে বক্সের পাশেই কিন্তু ছিল, দেখে শুনে ছেড়ে দিয়েছেন।
গোল কিক হলো।
শট নিচ্ছেন ভাস্কর। বলতে বলতে খেলা শেষ, প্রথম অর্ধের বিরতি।
2-0 স্কোর লাইন কিন্তু,
প্রথম অর্ধের খেলা শেষ হলো।
2-0 স্কোর লাইন।
কিংসলে সেন্টার থেকে বল পাঠিয়ে দিয়েছেন ভাস্করের কাছে, সতীর্থ গোলরক্ষক ভাস্কর বল ধরে নিয়ে এগিয়ে আসছেন।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো, স্কোর লাইন 2-0 কিন্তু। জেকে টাইলস 2-0-তে এগিয়ে রয়েছে। একটা গোল করেছে চিকু, একটা গোল করেছে মাইকেল।
বাদিক থেকে
অপরদিকে ঘোষ ব্রাদার্স আপাতত পিছিয়ে রয়েছে, তাদেরও যদিও অপোনেন্টও ভালো টিম।
জাস্টিন অনেক সুন্দর একটা চেষ্টা করে নিয়ে কিংসলে
কিংসলে, বাবলু ওরাও,
একেবারে বাদিকে সুরজ, জাস্টিন।
সুরাজ, জাস্টিন।
আবারও কিন্তু আক্রমণে কাউন্টার অ্যাটাকে শরীফুল, গোল হতে পারে, goal Shariful Ali, Shariful Ali, nice goal, nice goal.
Shariful, ও nice Shariful.
সুযোগে সদ্ব্যবহার শরীফুল আলী ভালো গোলটা করলো।
দ্বিতীয়ার্ধের খেলা,
জেকে টাইলস কিন্তু 3-0-তে আগুয়ান আপাতত।
আক্রমণ প্রতিষ্ঠিত করতে হবে। এবারে কিন্তু গোল শোধ করতে হবে, সময় যেটুকু বাকি রয়েছে, কারণ সময় কিন্তু ধীরে ধীরে এগোবে। ঘোষ ব্রাদার্স অনেকটাই পিছিয়ে পড়ল দ্বিতীয়ার্ধে এসে।
জাস্টিন
ও নো, দেখুন কিভাবে ওখানে মাইকেলের পা থেকে ফলস হয়ে গেছিল শঙ্কর, কিন্তু ফারুক আবারও কর্নার, আবারও শট করেছিল, ওখানে কিন্তু শট ব্লক হয়েছিল।
গোল আসতে পারতো কিন্তু কর্নার হলো।
ফারুক না, মিসপাস হয়ে গেল। Just
Prince
Prince back to goalkeeper Shankar. Oh nice touch,
ভালো দিয়েছিল, তবে একটু বড় হলো টাচটা। কত দর্শক হয়েছে দেখো মাঠে, প্রচুর দর্শক হয়েছে কিন্তু।
বাদিকে রেখেছেন ফারুকের পায়ে বল, ফারুক, ফারুক থেকে আবারও ভাস্কর, ডান দিকে জাস্টিন, জাস্টিন থেকে আবারও ফারুক, বাদিক থেকে এবারে ফরওয়ার্ড করেছেন বাবলু, ফারুক, ও নো নো, চমৎকার শটটি রেখেছিলেন, অল্পের জন্য ক্রসবারে লেগে ফেরত এসেছে বল।
ভাস্কর থেকে জাস্টিন, বাবলু থেকে ফারুক, ও লাভলি শট, পোস্টে লাগলো কিন্তু বলটা।
Suraj Munshi back to Shariful, Shariful থেকে শঙ্কর, শরীফুল ডান দিকে মাইকেল সুইচ ওভার করে দিয়েছেন। মাঝমাঠে
মাইকেল থেকে Prince,
Prince, Prince, no no no,
ও গোলে রাখতে পারেনি শটটা।
বাবলুর পায়ে বল, বাবলু
জাস্টিন থেকে সুরাজ।
বাদিক থেকে আবারও আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, সুরজের পায়ে বল, সুরজ ডান দিক থেকে সরে এসে মাঝমাঠ বরাবর, সেখান থেকে ফারুক, ফারুক থেকে কিংসলে, কিংসলে ক্রস করে নিয়ে আবার দিয়ে দিয়েছেন ফারুককে।
খেলাতে ফিরতে হলে কিছুটা ইমিডিয়েট একটা গোল কিন্তু পরিশোধ করতে হবে ঘোষ ব্রাদার্সকে, সাদা জার্সিকে। কিংসলে,
ও শট করেছিল, শট ব্লক হয়েছে, ওখানে সুরজ মুন্সি ছিলেন সামনে, কিংসলে আবার বল পেয়ে গেছেন, দেখুন কিভাবে ভাস্করের পায়ে বল, বেশ গতিতে কিন্তু এবারে খেলা এগোচ্ছে।
জাস্টিন, কিংসলে, ভাস্কর,
ভাস্কর, সুরজ, আবারও ভাস্কর, ফারুক বল পেয়েছেন বাবলু, বাবলু ওরাও ইস্ট বেঙ্গলের ফুটবলার, বাবলু শট,
সুরাজ থেকে ভাস্কর, ফারুক, ভালো টাচ, বাবলু, বাবলু লাভলি, ভালো সেভ শঙ্করদা, ভালো সেভ। মুহুর্মুহু আক্রমণ কিন্তু,
ফারুক,
কারণ খেলাতে ফিরতে হলে গোল কিন্তু পরিশোধ করাটা আবশ্যিক।
জাস্টিন, বাবলু,
বাবলু থেকে আবার গোলকিপার ভাস্কর,
প্রতিষ্ঠিত ফুটবলার বাবলু তুলে দিয়েছেন একেবারে ডান দিকে জাস্টিন, ওখান থেকে দেখুন কিভাবে
কর্নার হয়ে যাবে,
প্রিন্স একটু জায়গা বড় করে নিয়ে দিয়ে দিয়েছেন, পেছনে দিয়েছেন বাদিকে সুরজ মুন্সি।
আবারও গোলকিপার,
সুরজ এগিয়ে গেছেন অনেকটাই, একেবারে বক্সের কোনা থেকে দেখুন কিভাবে, এবারে কিন্তু না, বাধা দিয়েছেন চিকু, শট করেছিলেন ভাস্কর, কিন্তু অবধারিত পতন।
অ্যাডভান্টেজ চিকু, ভালো সেভ ভাস্করদা,
কিন্তু বহুদিন পরে বেশ কিছুদিন হলো চলে এসেছে মাঠে। ও নো প্রিন্স। দ্বিতীয়ার্ধের খেলা, কিংসলে বল পেয়েছেন বাদিক বরাবর, বা প্রান্ত থেকে আক্রমণে যাচ্ছেন, ভারী সুন্দর একটা হিল করেছেন সুরজ থেকে আবারও Kingsley, Kingsley back to goalkeeper Bhaskar,
ভালো Bhaskar,
Justin ডান দিক থেকে, এবারে কিন্তু সামনের দিকে রেখেছেন, উদ্দেশ্য কিংসলে, কিংসলে, ও নো
Kingsley, একটা গোল আসতে পারে কিন্তু, এবং গোল কিংসলে, ভালো গোল, ভালো গোল, ভালো গোল, ভালো গোল। অর্থাৎ 3-1 ব্যবধান হলো কিন্তু, 3-1। কিছুক্ষণ পরে কিন্তু গোল আসলো,
শঙ্করের পায়ে বল, শঙ্কর দিয়ে দিয়েছেন সুরজ মুন্সির কাছে বল, সুরজ একেবারে কিন্তু গতি বাড়াচ্ছেন সুরজ, ওখানে কিন্তু কভার করেছে কিংসলে, ভারী সুন্দর ফারুক, ও নো
একটা গোল এলো, 3-1 হলো স্কোর লাইন। ঘোষ ব্রাদার্স 1 এবং জেকে টাইলস কিন্তু আপাতত 3। এলোমেলো রাখলো,
শঙ্কর শট করেছেন সামনের দিকে, উদ্দেশ্য ছিল চিকু। বাবলু বল পেয়েছেন, বাবলু ওরাও আরেক থেকে গতি বাড়াচ্ছেন বাবলু, চমৎকার।
ভালো বাবলু, নাইস।
ফারুক, Kingsley,
ফারুক থেকে এখান কিংসলে, একটা গোল করেছে Kingsley।
back to goalkeeper Bhaskar, হঠাৎ করে কিন্তু একটু পরিকল্পনার পরিবর্তন, দেখুন কিংসলে নিচে চলে এসেছে, জাস্টিন উপরে চলে গেছে এবং পরিবর্তিত ফুটবলার রাজেশ মাঠে নেমেছেন। রাজেশও কিন্তু সামনের দিকে যাচ্ছেন। কিংসলে ওখানে টস করছেন, ইনসাইড আউটসাইড, এখনো পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে রেখে সুইচ ওভার করেছেন ডান দিকে ফারুক,
ফারুক।
ফারুক থেকে ভাস্কর, চাপ বাড়াচ্ছে ঘোষ ব্রাদার্স। সময় এখনো বেশ যথেষ্টই রয়েছে, যদি এই সময়ের মধ্যে 2 minutes at a time. Bhaskar, Bhaskar থেকে Kingsley, 2 minutes at a time for second half. ডান দিকে ফারুক টাচ খেলেছে, কাউন্টারে যাচ্ছে দেখুন কিভাবে।
ছোট মাঠে 2 মিনিটে দুটো গোল হামেশাই হতেই পারে কিন্তু।
শরীফুল থেকে চিকু টস করে নিয়ে না হলো না, জাস্টিন কাউন্টার অ্যাটাক, মুহূর্তের মধ্যেই কিন্তু কিংসলে, বাবলু
চিকু, লাভলি চিকু একটু বেশি সময় নিয়ে ফেললো বাবলু। তবে চিকু কিন্তু বলটা ছাড়তে পারতো, না হলে আগে কিন্তু বলটা ফিনিশ করার চেষ্টা করতে পারতো। ফাউল থেকে আবারও,
রেগুলেশন টাইম অতিক্রম করে অ্যাডেড টাইমের খেলা চলছে। ও উদ্দেশ্য ছিল রাজেশ, প্রিন্স, সুরজ, আবারও Kingsley,
তবে রাজেশ দা মাঠে এসে মুহূর্তে রাজেশ সাজ্জাক, Kingsley, Kingsley থেকে আবারও থ্রো হয়ে গেল। তবে যা সময় কথা বলছে তাতে কিন্তু দুটো গোল পরিশোধ করা একটু কঠিন ব্যাপার মনেই হচ্ছে।
Kingsley back to goalkeeper Bhaskar,
Additional time already announcement হয়ে গেছে, ঘোষণা হয়ে গেছে।
Justin,
ভাস্কর দা একটু ছুটে গেল বলটা পা থেকে।
Kingsley, Justin,
Justin,
Bablu বল পেয়েছেন একবার সেন্টার সার্কেলের কাছে, সেখান থেকে পাস করে দিয়েছেন কিংসলে, ফারুক, রাজেশ, রাজেশ থেকে আবারও ফারুক।
বাবলু, তো ভালো টিমও কিন্তু বড় ব্যবধানে হারতে পারে, এটা কিন্তু কোনো ব্যাপার নয়। ফুটবল খেপের মাঠে কখন কোন টিম কত গোলে হারবে সেটা বলাটা মুশকিল হয়ে যায়। শরীফুল,
বলতে বলতে খেলা শেষ।
তবে কিন্তু টাইম আপ হলো, স্কোর লাইন 3-1 বা 4-1 হলো কিন্তু।
এই খেলায় ম্যান অফ the match নির্বাচিত।